হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো চলুন, আজকে আমরা একটু এসেছিলাম ব্যাংকে, কারণ আমাদের ব্যাংকে একটু দরকারি কাজ ছিল। তো জানেন তো, আমাদের আজকে একটু তাড়াতাড়ি ব্যাংকের দরকারি কাজটা মিটে গেছে, তার জন্য হাতে অনেকটা সময় ছিল। তো ভাবলাম ব্যাংকের কাছাকাছি একটা মন্দির আছে, খুব সুন্দর মন্দিরটা। যাই হোক, আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, তবুও সেভাবে আসা হয় না মন্দিরটায়। তো আমরা এখন মন্দিরের পথে রওনা দিয়েছি। দেখুন গ্রামের রাস্তাটা কি সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি মন্দিরে। এখানে প্যান্ডেল করা রয়েছে, তার কারণ এখন রথের অনুষ্ঠান হচ্ছে মন্দিরে, যার জন্য প্রতিদিনই এখানে মেলা বসে আর ঠাকুরের নাম গান হয়। তো চলুন আমাদের সঙ্গে সঙ্গে আপনারাও একটু ভগবানকে দর্শন করুন, কারণ এই ভগবানকে তো আমরা সবসময় দর্শন করতে পারি না, এক পুরীতে গেলে দর্শন করতে পারি, আর না হলে আমাদের এখানে যখন রথের অনুষ্ঠান হয় তখনই দর্শন করতে পারি। তো চলুন আমরা ঠাকুরের কাছে প্রণাম করে একটু চরণামৃত নিয়ে নিলাম। তো যাই হোক, এখন উনি ঠাকুরকে ভোগ দেবেন, তাই সেটাই আমাদেরকে বলছিল যে তোমরা আর একটু পরে আসলে আর দেখতে পারতে না, কারণ এখনই ঠাকুরের ভোগ লাগাবো। তো চলো এসো তাড়াতাড়ি একটু দর্শন করে নাও, উনি আমাদেরকে ডাকছে। তো আমরা দর্শন করে আবার এখানে রথটাও দর্শন করতে এসেছি, কারণ কাছেই রথটা রাখা ছিল। দেখুন রথটা কি সুন্দর সাজিয়েছে। তো বলতে বলতে ঠাকুরের ভোগ নিয়ে চলে এসেছে গুরুদেব। তো ওনারা এখন ঠাকুরকে ভোগ দেবে। তো চলুন আমরা এখানে একটু ভোগ দর্শন করে আমরা চলে যাই মন্দিরে, কারণ মন্দিরটা দেখি। আবার বাড়ি যাওয়ার তাড়া আছে বুঝলেন তো, কারণ ছেলেটা স্কুলে, সকালে ছেলেকে স্কুলে রেখে তারপর কাজ রান্না কমপ্লিট করে আমরা এসেছি। তো এখান থেকে বাড়িতে গিয়ে আবার ছেলেকে আনতে যাব স্কুলে, যার জন্য একটু তাড়াতাড়ি ভিডিও করে নিচ্ছি। তো দেখুন কি সুন্দর লাগছে, যেমন আকাশটা সুন্দর লাগছে তেমন মন্দিরটা। তো আমরা যখন এসেছি মন্দিরে তেমন একটা লোকজন ছিল না, বেশ ফাঁকাই ছিল। তো যাই হোক, আমরা দুই বান্ধবী খুব সুন্দরভাবে একটু ঘুরে নিলাম। তো বাইরে থেকে যতটা ইচ্ছে টুকু সম্ভব ততটুকুই আপনাদেরকে দেখাতে পারলাম, কেননা ভিতরে ছবি তোলা বারণ আছে, ওখানে লেখা আছে যে ভিতরে ছবি তুলবেন না, ওর জন্য আমরা আর তুলিনি, ভিডিও করিনি, কারণ যেহেতু বারণ করেছে সেহেতু সেখানে করা তো ঠিক না, তার জন্য আমরা চটপট একটু ঘুরে নিলাম। তো চলুন আবার দেখা হবে পরে আপনাদের সঙ্গে অন্য একটি ব্লগে। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।